বাবা নেই, ইতিম পাঁচ ভাই বোনকে নিয়ে পোস্ট করলে 60,500 টাকার ব্যবস্থা হয়। আশিক, রুমানা ও আবিরকে নিয়ে চলে গেলাম বেলকুচি পোশাকের মার্কেটে। সেখানে গিয়ে তাদের পছন্দ অনুযায়ী প্রতিটা পোশাক দেখে মাপ দিয়ে কেনাকাটা হচ্ছে। আসলে আজ ওরা অনেক আনন্দিত। এত সুন্দর মার্কেট করতে পারবে হয়তো কখনো ভাবতেই পারে নাই। সবার পোশাক একে একে নেওয়া হচ্ছে। খুব ভালো লাগছে তাদের পাশে দাঁড়াতে পেরে। মোট 6 জনের পোশাক, তার মায়ের জন্য একটা থ্রি পিস, একটা কাপড়, পাশাপাশি তার ছোট বোনের জন্য একটা ড্রেস এবং ছোট ভাইয়ের জন্য আর একটা ড্রেস। সব কিছু কেনাকাটা শেষ করে এবার চলে গেলাম জুতার দোকানে। জুতার দোকানে গিয়ে 6 জনের জন্য 6 জোড়া সুন্দর দেখে যার যে জুতা পছন্দ সেই জুতাই কিনে দেওয়া হলো। কেনাকাটা শেষ করে আমি, তারেক এবং ওরা 3 ভাই বোন সাথে করে নিয়ে বের হয়ে চলে যাচ্ছি অন্য আর একটা মার্কেটে। এবার চলে আসলাম কসমেটিকের দোকানে। রুমানার যা যা পছন্দ, মেকআপ, বেল্ট সহ সব কিছুই কিনে দিলাম। কেনাকাটা করে তাদেরকে গাড়িতে তুলে রওনা দিলাম। এরপর 3 বস্তা চাউল কেনা হলো, পাশাপাশি কাঁচা বাজার। চলে গেলাম মাছের দোকানে। ওদের ইচ্ছে ছিল বড় দেখে এখন পাঙ্গাস মাছ। এরপর আসলাম তরমুজের দোকানে, একটা বড় সাইজের তরমুজও কেনা হলো। কেনাকাটা সব কিছু শেষ করে গাড়িতে ওদের নিয়ে রওনা দিলাম তাদের বাড়ির উদ্দেশ্যে। এরপর চলে আসলাম তাদের বাড়ির আঙ্গিনায়। যেহেতু অনেক কিছু আমরা সবাই মিলে যে যা পারছি নিয়ে রওনা দিলাম তাদের বাড়ির ভিতরে। এরপর চলে আসলাম তাদের ঘরের ভিতর সমস্ত মালামাল রাখার জন্য। নতুন পোশাক পরছে সবাই, অন্যরকম আজ অনুভূতি তাদের মধ্যে।
পয়লা জুতা কিনছি, তারপরে প্যান্ট আর শার্ট, তারপরে
জামা কাপড়, ডাল, চাল, তারপর মুরগি, মাছ, এগুলো সবাই দিছে। নগদ 41,000 টাকা।
40,000 টাকা আছে, এই টাকা দিয়ে আপনাদের ঘরের জানালা লাগবে মেরামত করবেন, এই মেরামত খরচ, পাশাপাশি আর টুকটাক যদি সংসারে কিছু লাগে সেগুলো কিনবেন। আশিক, রুমানা, আবির এবং আরাফাত ও খাদিজাকে নিয়ে আমরা গত 3 দিন আগে একটা পোস্ট করেছিলাম। সেখানে দেশ এবং দেশের বাইরে থেকে সবাই মিলে 60,500 টাকা পাঠান, যে টাকা দিয়ে কিন্তু আজকে ওদের 3 ভাই বোনকে, আর যেহেতু ওরা দুজন ছোট ওদের নিতে পারে নাই, মার্কেটে নিয়ে গিয়ে ওদের ইচ্ছে মতো যা যা পোশাক লাগে সব পোশাক কিনে দিয়েছি। ছয়জনের পোশাক যা যা লাগে ওদের ইচ্ছে মতো সব পোশাক হলো ৬,৪৭০ টাকা। ছয়জনের জুতো হচ্ছে ৩,০০০ টাকা। পাশে রোমানার কিছু কসমেটিক হলো ৯৪০ টাকা। জরুরি খাদ্য সামগ্রী কাঁচামাল ১৯৮০ টাকা এবং ৩ বস্তা চাউল আছে হলো ৪৩০০ টাকা। একটা ৪ কেজি ওজনের পাঙ্গাস মাছ হলো ৭৫০ টাকা এবং একটা তরমুজ হলো ৩১০ টাকা। পাশাপাশি একটা মুরগি আছে ৭১০ টাকা, ২ কেজি মুড়ি এবং ১ কেজি খেজুর ৫৪০ টাকা এবং গাড়ি ভাড়া হলো ৫০০ টাকা। এই মোট ১৯,৫০০ টাকার কেনাকাটা এবং নগদ দিয়েছি ৪১,০০০ টাকা, মোট ৬০,৫০০ টাকাতে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি এবং তারেক শুধু স্বেচ্ছাশ্রম দিয়েছি, তাদের একটু পরিবর্তন এবং তাদের পাশে দাঁড়াতে পেরে খুব ভালো লাগছে। এজন্য কৃতজ্ঞতা আপনাদের প্রতি। দোয়া করুন ওরা যেন পাঁচ ভাই বোন ভালো থাকে, কারণ বাবা না থাকলে বোঝা যায় আসলে দুনিয়াটা কতটা কষ্টের।